আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে যে ফেসবুক গ্রুপটি পরিচয় করিয়ে দিচ্ছি সেই গ্রুপটির নাম স্কুল স্কুলে বিজ্ঞান। স্কুলে স্কুলে বিজ্ঞান এই ফেসবুক গ্রুপটি অন্যরকম বিজ্ঞান বাক্স, অন্যরকম পাঠশালা, অন্যরকম প্রকাশনী, উদ্ভাস, উন্মেষ, উত্তরণ, উৎকর্ষ কোচিং সেন্টার, রকমারি ডট কম এবং অন্যরকম ওয়েব সার্ভিস লিমিটেডের প্রতিষ্ঠাতা মাহমুদুল হাসান সোহাগ ভাইয়ের একটি ফেসবুক গ্রুপ। আর এই গ্রুপটি মাহমুদুল হাসান সোহাগ ভাইয়ার অন্যরকম বিজ্ঞান বাক্স পেজ দ্বারা পরিচালিত হয়। বিজ্ঞান বাক্স কি? বিজ্ঞান বাক্স হলো এমন একটি বাক্স যে বাক্সে বিজ্ঞানের সাথে সম্পর্কিত বিভিন্ন উপকরণ থাকে, যা কিনা শিক্ষার্থীদের বিজ্ঞানের প্রতি আগ্রহ অনেক গুণ বাড়িয়ে দেয়। তারা বিজ্ঞানকে শিক্ষার্থী ও শিশুদের মাঝে ছড়িয়ে দিতে স্কুলে স্কুলে গিয়ে শিক্ষার্থীদের মাঝে বিজ্ঞান বাক্স নিয়ে বিভিন্ন ক্যাম্পেইন করে, বিভিন্ন ইভেন্টের আয়োজন করে। সেজন্যে এই গ্রুপটির নাম স্কুলে স্কুলে বিজ্ঞান রাখা হয়েছে। আপনি যদি একজন অভিভাবক, স্কুল পড়ুয়া শিক্ষার্থী বা বিজ্ঞানের প্রতি আগ্রহী হয়ে থাকেন, তাহলে আপনিও এই গ্রুপটিতে জয়েন হতে পারেন। আর এই ভিডিওটি দেখার জন্য সম্মানিত দর্শক, আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।